আপনি কি জানেন ইন্টারনেটের এমন একটি অংশ আছে যা আমরা সাধারণ ব্রাউজারে দেখতে পাই না? এটি হলো ডার্ক ওয়েব, এক রহস্যময় জগৎ যা লুকিয়ে আছে আমাদের চোখের আড়ালে। ডার্ক ওয়েবে প্রচুর তথ্য লেনদেন এবং এমন কিছু ঘটনা ঘটে যা আমরা কল্পনাও করতে পারি না। কিছু মানুষ এখানে প্রবেশ করে রহস্য অনুসন্ধান করতে, আবার কেউ কেউ বিপজ্জনক কাজের জন্য আসে। এখানে প্রতিটি লিঙ্ক একটি নতুন গোপন জগৎ খুলে দেয়, যা অনেকের জন্য ভয়ঙ্কর, আবার অনেকের জন্য কৌতূহল বাড়ানোর মতো। ডার্ক ওয়েব কেবল তথ্যের স্থান নয়, এটি আমাদের শেখায় ইন্টারনেটের জগৎ কতটা গভীর, কতটা ভয়ঙ্কর। প্রযুক্তি যতই উন্নত হোক, এই জগতের কিছু অংশ এখনও রহস্যে ভরা। যদি আপনি সেখানে প্রবেশ করার চেষ্টা করেন, এক ভুল ক্লিকও বিপদ ডেকে আনতে পারে। আপনি হয়তো ভাবছেন, আমি কি কখনো এই জগতে প্রবেশ করতে পারবো? এই প্রশ্নের উত্তর আমরা পরবর্তী পর্বে জানব, যেখানে দেখব ডার্ক ওয়েবে প্রবেশের উপায় এবং সেখানে লুকোনো বিপদগুলো। তাহলে পরবর্তী পর্ব মিস করবেন না, কারণ সেখানে এই রহস্য আরও গভীর এবং ভয়ঙ্কর হবে।